লক্ষণ সেটা শাহজাহান এক নয়। শাহজাহানের সাথে কি এটা মুসলিম নেম আছে বলে আপনি বলছেন? লক্ষণ সেটা শাহজাহান এক নয়। শাহজাহানের সাথে কি এটা মুসলিম নেম আছে বলে আপনি বলছেন?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শাহজাহান শেখ নিয়ে একটু ঘাটাঘাটি করতে গিয়ে আচমকাই এই ভিডিওটা বেরিয়ে পড়ল। পুরনো ভিডিও। শুভেন্দু অধিকারী তার ফেসবুকে বছর তিনেক আগে এই ভিডিওটা শেয়ার করেছিলেন এবং ভিডিওটা যে এবিপি আনন্দর সেটা বন্ধুরা বুঝতেই পারছেন। তো সেই এবিপি আনন্দতেই ইন্টারভিউ দিতে গিয়ে সেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহান সম্পর্কে কি বলেছিলেন বন্ধুরা, সেটাই আজকে আপনাদের দেখাবো। দেখুন সেই ভিডিও।
দিদি, এইখানে আমার প্রশ্ন থাকবে হারমাত। এই হারমাত শব্দ বহুবার স্টুডিওতে ব্যবহার হয়েছে, আপনি বলেছেন
আমি এটা মা আমি এটা মানে আল্ট্রা লেফটদের কাছ থেকে শুনেছি, আমি এই কথাটা জানতাম না।
হ্যাঁ আল্ট্রা লেফটের কাছ থেকে শুনে, ফেয়ার এনাফ। কিন্তু আমি বলছি এই চরিত্রগুলো, এই হারমাত যাদের বলা হতো, তারা যদি রাতারাতি রাজনৈতিক পরিচয় চেঞ্জ করে, ধরুন সন্দেশখালী এলাকায় গৌতম দেবের অনুরাগী ছিল, অনুগামী ছিলেন শেখ শাহজাহান, তিনি এখন একেবারে পদাধিকারী আপনার দলের এবং তার বিরুদ্ধে এতগুলো অভিযোগ।
এই শুনুন, আমি একটা কথা বলি, সব সিপিএম সব, আমি আবার আপনাদের একটা কথা বলি, না না আমি আপনাদের আবার বলি, সব সিপিএম খারাপ এটা আমি কেন বলবো?
হ্যাঁ, জ্যোতিপ্রিয় মল্লিকরা বারবার এনার নামে বলতেন, আমার কাছে পুরনো বাইট আছে দিদি। হ্যাঁ,
বামপন্থীরা অনেকে আমার সাথে আজকে কাজ করছে, আমার মিনিস্ট্রিতে মিনিস্ট্রি আছে।
কিন্তু শেখ শাহজাহান নিয়ে তো প্রচুর অভিযোগ আছে তৃণমূলে, অন রেকর্ড।
দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি বলছি, অনেক অনেককে আপনাকে আমি বলি, অনেকেই বামপন্থী লোকেরাও আমাদের সাথে আজও কাজ করে, সবাই কিন্তু খারাপ নয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
হ্যাঁ, তো অবশ্যই খারাপ, অবশ্যই।
সুতরাং সিপিএম এর লোকেরাও যদি তার বিরুদ্ধে অভিযোগ করে থাকে তো what can I do, সে তো অনেকে আছে।
হ্যাঁ,
কাজেই আপনারা একটা নাম ধরে বলছেন না, যেহেতু শাহজাহান না, আপনাদের প্রবলেম কি তাতে হতেই পারে পাবলিক পঞ্চ।
কিন্তু আমি বলছি সিপিএম থেকে এসে ব্লক সভাপতি এবং পঞ্চায়েত প্রধান হয়ে গেল তৃণমূলে। কতবার জ্যোতিপ্রিয় মল্লিক ওর এগেনস্টে বাইট দিয়েছে আপনি জানেন?
আমি আপনার তোমাকে আবার একটা কথা বলি, পঞ্চায়েতে কে প্রধান হবে না হবে এটা পঞ্চায়েতের মেজরিটি লোক ঠিক করে, পার্টির কথা ওরা শোনে না।
হ্যাঁ, না না বলুন। হ্যাঁ
পঞ্চায়েতে ইভেন আপনাকে আমি আজকে দুঃখের কথা বলি, আমি যে সব পঞ্চায়েতের এসব অন্যায় সহ্য করি তা নয়। পঞ্চায়েতের সিস্টেমটা কি, পার্টি ধরুন সত্তর হাজার পঞ্চায়েত, কাউকে না কাউকে টিকিটটা আপনাকে সিম্বলটা দিয়ে দিতে হবে। আমি তো সত্তর হাজার লোকের নাম লিখবো না, is it possible একটা পার্টির পক্ষে? জেলায় দিয়ে দেয়, ব্লকে দিয়ে দেয়, এবার নিজেরা নিজেদের মতো করে, পার্টির কথাও শোনে না অনেক ক্ষেত্রে। আর একটা মনে রাখবেন যে ওরা যখন প্রধান করে বা উপপ্রধান করে আমাদের কথা শোনে না, নিজেরা করে।
ঠিক তো, কিন্তু আমি বলছি দিদি, দল বদলের ক্ষেত্রে আমার প্রশ্নটা সার্বজনীন, সেটা হচ্ছে সিপিএম এ থাকলে দস্যু রত্নাকর, আর দলবদল করলে তৃণমূলে গেলে বাল্মীকি, অথবা উল্টোটা যে বিজেপিতে যতদিন করলো না তৃণমূল করলো তখন দস্যু রত্নাকর, আর বিজেপিতে যোগ দিলে বাল্মীকি।
এটা এই প্রবলেমটা সব দলেরই আছে। দেখুন, আপনার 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 এই সাজানো কোশ্চেনের উত্তর দিতে আমি রাজি নই।
এ তো এবেলা ওবেলা হচ্ছে দিদি এই রাজ্যে।
তার কারণ হচ্ছে আপনি আমাকে প্রভোগ করছেন যাতে আমার মাথা গরম হয়, আমি মাথা গরম করছি না।
না না মাথা গরম হয়ে গেল।
বাট আপনাকে আমি একটা কথা বলি, সবাই সিপিএম এর খারাপ ছিল এ কথা আমি বলতে রাজি নই, কাউকে কাউকে ভিক্টিমাইজ করাও হয়েছে।
হ্যাঁ,
লক্ষণ সেটা শাহজাহান এক নয়। শাহজাহানের সাথে কি একটা মুসলিম নেম আছে বলে আপনি বলছেন?
না না, মুসলিম নেম আপনি এতদিন আমায় এই চিনলেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি আবার বলি, শাহজাহান কিন্তু এলাকায় পপুলার এবং এলাকায় কাজ করে। He is not like Lakshman Seth, please understand.
বন্ধুরা বুঝতেই পারছেন, তিন বছর আগেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শেখ শাহজাহান যে দুষ্কৃতী কিংবা সে যে কোনো অপরাধমূলক কাজকর্ম করতে পারে সেটা মোটেও স্বীকার করছিলেন না, বরং উল্টে তিনি কিন্তু মেজাজ হারানোর কথা বলেছিলেন যে আমার মাথা গরম হয়ে যাবে বলেই কি এমন প্রশ্ন করছেন। এবং সেদিন কিন্তু তিনি আরও একটা কথা বলেছিলেন, আর সেই কথাটা হচ্ছে যে শেখ শাহজাহান সংখ্যালঘু সম্প্রদায়ের লোক বলেই কি আপনারা এই ধরনের টার্গেট করছেন। সেই সঙ্গে কিন্তু বলেছিলেন যে লক্ষণ শেঠ আর এই শেখ শাহজাহানরা নাকি এক ধরনের লোক নন। পরিষ্কার কথায় সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ABP ANANDA এর সেই যে ইন্টারভিউ, তাতে বুঝিয়ে দিতে চেয়েছিলেন যে শেখ শাহজাহান একেবারে নিরাপরাধ, সে কোনো ধরনের অসামাজিক কাজকর্মে কখনোই লিপ্ত নয়, লিপ্ত থাকে না। কিন্তু সেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টারভিউ, তার তিন সাড়ে তিন বছর পরেই যেটা দেখা গেল যে সেই শেখ শাহজাহানের বাড়িতে তালা খুলতে গিয়েই ইডির তদন্তকারী আধিকারিকরা মাথায় বাড়ি খেলেন। শুধু মাথায় বাড়ি খাওয়া নয়, মাথা ফাটা অবস্থায় তিন তিনজন ইডির আধিকারিক হাসপাতালে ভর্তি হলেন। আর সেই ঘটনাকে কেন্দ্র করে এখন সারা দেশ জুড়ে তোলপাড় চলছে। এই অবস্থায় দাঁড়িয়ে সেই শেখ শাহজাহান কিন্তু গা ঢাকা দিয়েছেন। তিনি যদি কোনো অপরাধ না করেই থাকেন তাহলে গা ঢাকা দিলেন কেন? তার যদি সৎসাহস থেকে থাকে তাহলে তিনি এভাবে পালিয়ে বেড়াচ্ছেন কেন? এই প্রশ্নটা কিন্তু এখন উঠতে শুরু করেছে। তবে এই প্রশ্নের মাঝে সন্দেশখালিতে কিন্তু একটি জিনিসে হইচই কাণ্ড বেঁধে গেছে, আর সেই জিনিসটা হচ্ছে যে একটি ফোনে একটা ভয়েস কল পাওয়া গেছে, আর সেই ভয়েস কলে শাহজাহান সন্দেশখালির যেসব মানুষ ইডির তদন্তকারী আধিকারিকদের আক্রমণ করেছিলেন তাদের আশ্বাস দিচ্ছেন এই বলে যে ইডি সিবিআইকে ভয় পাবেন না, ইডি সিবিআই কিছু করতে পারবে না।
সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ সন্দেশখালী বাসিন্দার কাছে আমি আমার অনুরোধ, আমি শেখ শাহজাহান বলছি, কেউ আমার অঞ্চলের অঞ্চল সভাপতি যারা আছে, যুবর সভাপতি যারা আছে, মহিলা সভানেত্রী যারা আছে, অল অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে বুথের সভাপতি, বুথ কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই সব সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমরা বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। ওরা আমাকে দমাতে পারলে মনে করছে সন্দেশখালী তৃণমূল কংগ্রেসটা দুমড়ে যাবে। অতএব ভয় পাওয়ার কিছু নেই। আমার মতো শেখ শাহজাহান হাজারো হাজারো শেখ শাহজাহান আছে। আর তোমরা তৃণমূল কংগ্রেস সৈনিক, যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমার আপনার সবার পরিবারের জন্য করেছে, অর্থাৎ সেই জায়গায় আমরা সবাই মানুষ, আমাদের মৃত্যু যে সত্য এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। অতএব কেউ, আমি সবার কাছে করজোরে অনুরোধ করবো, মনুষ্যত্ব বিসর্জন দিয়ে কোনো ধর্ম কাজে আসে না। অতএব মৃত্যু একদিন হবে সবার, অতএব ভয় পাওয়ার কিছু নেই, কেউ আগে আর পরে। ইডি সিবিআই যেটা করছে সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। নিশ্চয় সবাই বুঝতে পারছো যে আমি কোনোদিন কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নয়, কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়। আমাকে যদি কোনো প্রমাণ কেউ করতে পারে যে আমি কোনো অপরাধের সঙ্গে যুক্ত, তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেবো, কোনোদিন কোনো মানুষের সামনে মুখ দেখাবো না। অর্থাৎ শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আহ্বান এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে আমার আহ্বান, যে অন্তত আপনারা আস্থা বিশ্বাস রাখুন, আমি কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নেই, কোনোদিন অন্যায় পথে চলিনি, কোনোদিন আশা করি যতদিন বেঁচে থাকবো অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করব না। অতএব ওরা যে ষড়যন্ত্রকারী চক্রান্তকারী চক্রান্ত করছে, এটা যে মিথ্যে ভাঁওতাবাজি সেটা প্রমাণ হবে, একটু সময় লাগবে, কিন্তু আপনারা আস্থা হারাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সবার জন্যে, সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্যে করছে, সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে আমি আমার কি হবে, আমি কোথায় যাব, এটা নিয়ে ভাবনা চিন্তা আপনাদের করার দরকার নেই। অন্তত যত যাই হোক না কেন আমি আমার মনের কাছে বুঝ দিতে পারবো যে আমার সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, তারা অন্তত দলের পাশে আছে এবং থাকবে। এই আহ্বান সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ সন্দেশখালী বাসীর কাছে আমি রাখছি এবং সমস্ত অঞ্চল কমিটি এবং যুব কমিটি এবং মহিলা সভানেত্রীদের কাছে রাখছি এবং বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে রাখছি। সবাই সেইভাবে থাকবে এবং সংগঠন আপনারা সবাই চালিয়ে যান, ভয় পাবেন না। মৃত্যু একদিন না একদিন হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে লড়ে যেতে হবে এবং এই ষড়যন্ত্রকারীরা এরা একদিন নিপাত যাবে, এটা সেই আস্থা ভরসা রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করলাম এবং সবাই ভালো থাকবেন।
বন্ধুরা, এর আগের একটি ভিডিওতেই কিন্তু আমরা আপনাদের দেখিয়েছিলাম যে এই ইডি সিবিআই নিয়ে শেখ শাহজাহান জনসভায় কি মন্তব্য করেছিলেন, কি ধরনের অশালীন বক্তব্য রেখেছিলেন। আর সেই কথারই যেন পুনরাবৃত্তি এদিন একটি ভয়েস কল রেকর্ডে সন্দেশখালির লোকেরা পেলেন। কেন্দ্রীয় সংস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ভয়েস রেকর্ডে শাহজাহান বলছেন যে আমি কোনোদিন অন্যায় কোনো অপরাধের সঙ্গে যুক্ত নই, কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি কোনো রকম অপরাধে যুক্ত, তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেব।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে শেখ শাহজাহানের এই যে নিজের মুন্ডু নিজেই কেটে দেওয়ার একটা দাবি ভয়েস কল রেকর্ডে শোনা যাচ্ছে, যদিও সেই ভয়েস কল রেকর্ড আদৌ শেখ শাহজাহানের কিনা সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে সন্দেশখালির মানুষ বিশ্বাস করছেন যে এটা শেখ শাহজাহানেরই কণ্ঠস্বর এবং সেই কণ্ঠস্বরে বলা হচ্ছে যে নিজের মুন্ডু নাকি নিজেই কেটে দেবেন যদি তার বিরুদ্ধে কোনো অপরাধের প্রমাণ হয়, তার বিরুদ্ধে যদি কোনো দুর্নীতির প্রমাণ হয়। পরিষ্কার বোঝা যাচ্ছে যে শেখ শাহজাহানের এই যে মুন্ডু কেটে নেওয়া, তার মধ্যে সেই তৃণমূলের নাম্বার টু সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই যে ফাঁসি মঞ্চে ঝুলে পড়ার চ্যালেঞ্জ, তার একটা ছায়া লক্ষ্য করা যাচ্ছে, তার একটা জেরক্স কপি যেন শোনা যাচ্ছে। অর্থাৎ মোদ্দা কথায় শেখ শাহজাহান লুকিয়ে আছেন ঠিকই, কোথায় লুকিয়ে আছেন কে জানে, তাকে তো এখন ইডির তদন্তকারী আধিকারিকরা খুঁজে বেড়াচ্ছেন। কিন্তু যেভাবে তিনি সন্দেশখালির মানুষকে ভয়েস রেকর্ডের মাধ্যমে এইসব কথা বলেছেন, এইসব বার্তা দিয়েছেন, তাতে সন্দেশখালির মানুষকে যে ইডির বিরুদ্ধে আরও লড়াইয়ে তিনি উদ্বুদ্ধ করছেন, সেটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর করবেনই বা না কেন? যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহান সম্পর্কে এমন ধারণা পোষণ করেন যে তিনি লক্ষণ শেঠের মতো লোক নন, তিনি ভালো ছেলে, সন্দেশখালির মানুষ তার পিছনে রয়েছে, তো তার তো এ ধরনের কথা বলাই স্বাভাবিক, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু প্রশ্ন উঠছে যে যদি সত্যি সত্যি শেখ শাহজাহান ষড়যন্ত্রের শিকার হন কিংবা তিনি কোনো অপরাধ না করে থাকেন, কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত না থেকে থাকেন, তাহলে ইডিকে তার বাড়ি তল্লাশি করতে বাধা দিলেন কেন? কেন শুধুমাত্র তার বাড়ির তল্লাশি আটকাতে এত বড় ঘটনা তিনি এলাকার মানুষকে দিয়ে করিয়ে ফেললেন? এর আগে তো কোনো তৃণমূলের অন্য নেতারা এ ধরনের কাজ করেননি। শেখ শাহজাহানের মতো তো আরও বহু তৃণমূল নেতার বাড়িতে, বরং বড় বড় তৃণমূল নেতার বাড়িতে ইডি সিবিআই গেছে, সেখানেও সমর্থকরা জড়ো হয়েছেন, ইডি সিবিআইয়ের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন। কিন্তু তা বলে ইডির তদন্তকারী আধিকারিকদের মাথা ফাটিয়ে দেওয়া, এটা করার পরেও কিনা শেখ শাহজাহান তার ওই যে কল রেকর্ড, ভয়েস বার্তা, তাতে বলছেন যে তিনি নাকি কোনো দোষ করেননি এবং তার বিরুদ্ধে যদি কোনো দোষ প্রমাণিত হয় তাহলে নাকি তিনি নিজের মুন্ডু নিজেই কেটে ফেলবেন। তাহলে এই যে ইডির তদন্তকারী আধিকারিকদের মাথা ফাটানো, তা এর দায় কার উপরে যাবে? এর দায় কি তাহলে সন্দেশখালির মানুষকেই নিতে হবে? এর পেছনে কি এই শেখ শাহজাহানের কোনো দায় নেই? এমনই প্রশ্ন কিন্তু তুলছেন অনেকে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।